কর্মে বারবার বাধা, অশুভ শক্তি বা অশুভ নজর পড়েছে আপনার উপর, ভালো থাকতে পারছেন না, কোনো কিছুতেই মন বসছে না, সারাক্ষণ একটা অস্থিরতা কাজ করছে, জীবনে আসছে না শান্তি। এই সমস্যার মূল কারণ হতে পারে আপনার চারপাশে অশুভ শক্তি। জ্যোতিষ মতে মাত্র তিনটি সহজ উপায়ে এই বাধা দ্রুত কাটান। প্রথম প্রতিকার, সপ্তাহে অন্তত দুবার ঘর মোছার জলে একটু সমুদ্র লবণ মিশিয়ে নিন। এই লবণ আপনার ঘরের নেগেটিভ এনার্জি টেনে দূর করে দেবে। দ্বিতীয় প্রতিকার, প্রতিদিন সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া সব ঘরে দেখান। কর্পূরের পবিত্র শক্তি অশুভ দৃষ্টিকে দূরে রাখে, ঘরকে শুদ্ধ করে। এবং তৃতীয় প্রতিকার, বাড়ি থেকে সব ভাঙা কাচ, খারাপ ঘড়ি বা অপ্রয়োজনীয় আবর্জনা এক্ষুনি সরিয়ে ফেলুন। আবর্জনা হলো নেগেটিভ এনার্জি বা বাধার মূল কারণ। এই প্রতিকারগুলি করুন এবং প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করুন। দেখবেন দ্রুত মন শান্ত হয়েছে, কর্মে বাধা কাটতে শুরু করেছে এবং অশুভ শক্তি থেকেও মুক্তি মিলবে। আজই শুরু করুন এই সহজ কাজগুলি, জীবনে সফলতা আসবেই। নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না।